আপনি কি সাইপ্রাসে কাজ করতে যেতে চান? জানেন কি সঠিক নিয়মে ভিসা না হলে আপনার লাখ লাখ টাকা চলে যেতে পারে। চলুন আজকে আপনাদেরকে দেখাই ওয়ার্কিং ভিসার সঠিক প্রসেস। সাইপ্রাস ওয়ার্কিং ভিসার প্রসেস আমি ধাপে ধাপে ব্যাখ্যা করার চেষ্টা করলাম। নাম্বার 1, নিয়োগকর্তা থেকে জব অফার লেটার পাওয়া। শুধুমাত্র অফিসিয়াল প্রতিষ্ঠান বা কোম্পানি থেকে জব অফার লেটার নিন। মনে রাখবেন, ভুয়া লেটার হলে ভিসা রিজেক্ট হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। 2 নাম্বার, কন্ট্রাক্ট অনুমোদন। নিয়োগকর্তা স্থানীয় লেবার অফিসে আপনার অনুমোদন কন্ট্যাক্ট করাবে। 3 নাম্বার, ডকুমেন্টস প্রস্তুত করা। কি কি ডকুমেন্টস লাগবে আপনার? পাসপোর্ট, ছবি এবং police clearance certificate, medical report, job offer contract paper. Number 4, visa আবেদন এবং জমা দেওয়া। সঠিক ডকুমেন্টস নিয়ে সাইপ্রাস দূতাবাসে বা ভিসা সেন্টারে আবেদন করুন। প্রসেসিং টাইম সাধারণত 2 থেকে 3 মাসের ভিতরে প্রসেসিং হয়ে থাকে এটা। নাম্বার 6, ভিসা পাওয়ার পর সরাসরি সাইপ্রাসে গিয়ে কাজ করা যাবে। তার মধ্যেও কিছু সতর্কতা, ভুয়া এজেন্ট বা দালাল এড়িয়ে চলুন। সব ডকুমেন্টস নিজে নিজেই যাচাই করুন। বাজেট এবং সময় পরিকল্পনা আগে থেকেই ঠিক করে রাখুন। সবশেষে বলি, যদি পারেন নিজেরটা নিজে করার চেষ্টা করুন, কোনো দালালের মাধ্যমে গিয়ে নিজে প্রতারিত হবেন না। আর যদি কোনো এজেন্টের মাধ্যমে করান, অবশ্যই এজেন্টের নাম্বার বিএমইটিআই ওয়েবসাইটে গিয়ে সার্চ করে দেখবেন যে তারা জেনুইন বা অথেন্টিক কিনা। Thank you সবাইকে, ভিডিওটা শেয়ার করে অন্যদেরকে জানার সুযোগ করে দিন।